তোমরা নিশ্চয়ই সবাই ভালো আছো। আজকে তোমাদের আমি আবার একটি গণিত ক্লাসে হাজির হয়েছি। তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের ৬১ পৃষ্ঠা আমরা বের করব। তোমরা সবাই যারা ভিডিওটি দেখছো অবশ্যই বের করবে। তো আজকে আমি ৬১ পৃষ্ঠার আমি গতদিন 2 নম্বর 1 নম্বর করেছিলাম, আজকে আমি 2 নম্বরটি করাবো। 2 নম্বরটি আছে দেখো, বাবার কাছে ৬৩ টাকা আছে, তিনি এই টাকা তার পরিবারের ৭ জনকে সমানভাবে দিতে চান, প্রত্যেকে কত টাকা করে পাবে? বাবার কাছে ৬৩ টাকা আছে, তাদের পরিবারে ৭ জন লোক আছে এবং প্রত্যেকজনের সমান করে দিতে চায়, তাহলে প্রত্যেকে কত টাকা পাবে? তাহলে ৭ জনকে কতটি টাকা দেওয়া হলো? ৬৩ টাকা। ৭ জনকে যদি ৬৩ টাকা দেওয়া হয় তবে সেক্ষেত্রে একজন কত টাকা পাবে সেটা আমাদের বের করতে হবে। তো সেক্ষেত্রে আমাদের সাতের ঘরের নামটা আমরা বের করলে আমাদের অঙ্কটি হয়ে যাবে, তাই না? সেক্ষেত্রে যদি আমরা সাতের ঘরে নামটা বের করি বা সাতের ঘরে নামটা পড়ি, ৬৩ পর্যন্ত গুণফল পড়লে আমাদের অঙ্কটি সমাধান হয়ে যাবে, অথবা আমরা কিন্তু নামটা পরেও করতে পারি। তাহলে ৭ জনকে দেওয়া হলো কতটি? সাতজনকে দেওয়া হলো ৬৩ টাকা। ৭ জনকে দেওয়া হলো ৬৩ টাকা। অতএব একজন তাহলে কত টাকা পাবে? একজনকে দেওয়া হলো ৬৩ ভাগ ৭। এখন আমরা যদি সাতের ঘরের নামটা লিখি বা সাতের ঘরের নামটা লিখে যদি আমরা ভাগ করি তাহলে আমাদের কিন্তু বেরোয় ৭ নং ৬৩, আমাদের উত্তর হবে ৯ টাকা। তাহলে এক একজনকে ৯ টাকা করে দিতে পারবে। আমরা সবাই নিশ্চয়ই বুঝতে পেরেছি। তোমরা সবাই বাড়িতে বারবার প্র্যাকটিস করবে এবং যদি তোমাদের অসুবিধা হয় তোমরা আমার ভিডিওটি বারবার দেখবে, তো অবশ্যই তোমরা এই ভাগটি পারবে। ধন্যবাদ তোমাদের সবাইকে।